শিক্ষার কোনো শেষ নেই। স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন। মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন খুব সহজ। সাধুদের সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছে করবে। রাজনীতিবিদদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার, অনর্থক। একজন জীবন বীমা এজেন্টের সাথে পাঁচ থেকে দশ মিনিট বসুন, বুঝবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। একজন ব্যবসায়ীর সাথে ছয় মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন কিছুই না। একজন বিজ্ঞানীর সাথে সাত মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে খারাপটা আপনার অজ্ঞতার কারণে। একজন ভালো শিক্ষকের সাথে আট মিনিট বসুন, আপনি একজন ছাত্র হয়ে ফিরে আসতে চাইবেন। একজন কৃষক বা শ্রমিকের সাথে নয় মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনি কঠোর পরিশ্রম করেন না। একজন সৈনিকের সাথে দশ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার কাজ এবং ত্যাগ অন্তত ঘৃণ। কবরস্থানে দশ থেকে এগারো মিনিটের জন্য যান, মনে হবে জীবনের সব কিছু তুচ্ছ মায়া। একজন ইতিবাচক মনোভাব সম্পন্ন ভালো উদার মনের প্রকৃত বন্ধুর সাথে দশ মিনিট বসুন, মনে হবে আপনার জীবন স্বর্গের চেয়েও সুন্দর।